বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে, ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুকে থেকে, ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আসছি আপনাদের মাঝে স্ট্যান্ডারের সেট নিয়ে আসছি আমি, দেখতে পাচ্ছেন। আজকে দুই হাজার সেট আছে দুইটা এবং স্ট্যান্ডারের সাতশো এক আছে। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। তবে ভাইদের আর জামালপুরে একটা দোকান বাইরেছে আনিস পুরাতন সাউন্ড, আমার নামের নাম। তবে খুবই সাবধান, যে ভাই মাল নেবেন আমার সাথে ডাইরেক্ট সরাসরি কথা বলবেন। নাম্বার বলে দিতেছি, নাম্বার আবার বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। সরাসরি আমার সাথে ভিডিও ফোনে কথা বলবেন। আর ভিডিও ফোন দেওয়ার আগে জিজ্ঞাবেন যে ভাই আপনি কোথায় আছেন। ভিডিও ফোন দিয়ে কথা বলে তারপরে আমার দেখে তারপরে আপনার মাল নেবেন। এর আগে কোনো ভাই অ্যাডভান্স যাই কিছু করেন নাম কোনো ভাই বলে যে ভাই আমি আনিস, আমি সব কিছু খবরদার, খুব সাবধান। আমার নাম্বার এটাই zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। এটা খুবই সাবধান, মাল যাই কিছু করেন দেখে শুনে তারপর নেবেন। লাগলে সরাসরি দোকানে চলে আসবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল ক্রয় বিক্রয় করি, পুরাতন সাউন্ড ক্রয় বিক্রয় করি। যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যদি কোনো ভাই পুরাতন মাল কিনেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দোকানে যদি সরাসরি চলে আসেন তাহলে জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। অনেক ভাই ভিডিও না দেখেই ভাই ভিডিওর মধ্যে ফট করে ফোন দিয়ে বসে, ভাই কোন জায়গায় কোন ই জেলায় নাম্বার ই কি, ভাই ভিডিওতে সব কিছু বলা আছে, সব কিছু বলে দেয়। ইউটিউব দেখবেন, ফেসবুক দেখবেন, আমাদের পেজ আনিস পুরাতন সাউন্ড পেজ, এই পেজটা ফলো দিবেন এবং আনিস পুরাতন সাউন্ড ফেসবুকটা ফলো দিবেন, আমাদের আইডিতে ফলো দিবেন, তাহলেই সব কিছু পাওয়া যাবেন। দুই হাজার এটা আগের সেট, দুই হাজার স্ট্যান্ডার্ডের এই সেটটা আগের ছিল, এই সেটটা বিক্রি হয় নাকি। এই সেটটা যদি এটা টেন স্টার, তিনটা টেন স্টার শুধু চেঞ্জ করা আছে, সেনিকন লাগাই দেওয়া আছে, তিনটা টেন স্টার চেঞ্জ করে সেনিকন লাগাই দেওয়া আছে। এটা দুই হাজার স্ট্যান্ডার্ডের, এটার দাম পড়বো মাত্র আজকে একবারে সস্তা পানির দাম বিক্রি করব মাত্র ছাব্বিশ হাজার টাকা। এটার দাম পড়বো মাত্র ছাব্বিশ হাজার টাকা। আর এটা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ডের দুই হাজার, এটার ভিতরে কোনো কাজ কাম করা হয় নাই, একদম ফুল ফ্রেশ একটা সেট। এই সেটটা যদি নিতে চান এটার দাম পড়বো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার দাম পড়বো বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার এটার দাম ছাব্বিশ হাজার, এটার দাম বত্রিশ হাজার পাঁচশো টাকা। একদম ফুল ফ্রেশ সেটের ভিতরে কোনো কাজ কাম কোনো কিছু করা হয় নাই, কোনো টেন্ডার চেঞ্জ করা হয় নাই। তারপর দেখতে পাচ্ছেন সুইডেন কোম্পানি পাঁচশো ষোলো, এটার দাম পড়বো পনেরো হাজার পাঁচশো টাকা। এটা টেন্ডারটা সবগুলো চেঞ্জ করা আছে, শুধু যা আছে আর যা আছে সব অরিজিনাল আছে।
এই যে আর এটা সাতশো এক, এটার টেন্ডেসটা সবগুলোই চেঞ্জ করা আছে। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান সাতশো এক, এটাতে ফোরের মালও চালাতে পারবেন, থ্রির মালও চালাতে পারবেন। এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আজকে সব কিছু পানির দাম বিক্রি করে দেবো। আর এটা মাইক সেট দেখতে পাচ্ছেন, দুটাই আমার এর বাষট্টি। এই যে একটা কারেন্টের লাইন করে নিতে হবে, ব্যাটারি লাইনে চলে। আর দুই একটা আপনার কারেন্টের লাইন, ব্যাটারি লাইন দুটোটাই আছে। যদি কোনো ভাই নিতে চান, আমি পিছন সাইডে দেখাই দিতেছি। এই যে উর্ফেরটা, এটা দেন একবারে এত সুন্দর কাজ করছে আপনার, এই এটাতেও চালাতে পারবেন এবং এই তারেও চালাতে পারবেন, এটাতেও চালাতে পারবেন। সব কিছু একবার ওকে করা আছে, কোনো কাজ কাম করা নেই, কোনো টেন্ডেশন চেঞ্জ করা নেই। এটা দিছি। আর এই যে পিছন সাইডগুলো দেখাই দিলাম, কারণ অনেক কথা বলতে গেলে ভাই ভিডিওটা লম্বা হয়ে যাবে, অনেক ভাই ভিডিও দেখে না, অল্প দুই তিন মিনিটের ভিডিও দেখে না, আর এত লম্বা ভিডিও যখন দিব তখন দেখতে চায় না, কথা বলছেন। হয়তো অনেক ভাই বলে ভাই যে এত দূরত্ব কথা বলেন কেন, কারণ হচ্ছে লম্বা ভিডিও দেখতে চায় না। আর আমার প্রিয় কলিজার ভাইরা অনেক অনেক ধন্যবাদ, লাইক কমেন্ট শেয়ার যারা করেন অনেক ধন্যবাদ। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের পেজ এবং ফেসবুক ফেসবুক ইউটিউব চ্যানেল এগুলা ফলো দিয়ে দিবেন। আমাদের ফেসবুক আনিস পুরাতন সাউন্ড এবং পেজ আনিস পুরাতন সাউন্ড, এটা আমাদের আইডি, আমাদের এই এটা ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।